বেটি বাঁচাও স্লোগানের মাঝেই রক্ষকের হাতে প্রাণ হারালো নিষ্পাপ সুহানি। ত্রিপুরা আবারও কেঁপে উঠল এক কলঙ্কজনক ঘটনার জেরে। টিএসআরের দশ নম্বর ব্যাটালিয়নের জওয়ান ও এডিসি খুমলুং হেডকোয়ার্টারে কর্মরত রথীন্দ্র দেববর্মা শুক্রবার রাতে নিজের দেড় বছরের কন্যা সুহানি দেববর্মাকে ঠান্ডা পানীয়ের সঙ্গে বিষ মিশিয়ে খাইয়ে হত্যা করার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। জানা যায়, মেয়ে সন্তান জন্ম হওয়ায় দীর্ঘদিন ধরে স্ত্রী ও কন্যার উপর অকথ্য নির্যাতন চালাতেন রথীন্দ্র দেববর্মা। শুক্রবার রাতে এই নৃশংস ঘটনায় মৃত্যু হয় নিষ্পাপ সোহানি। পূর্বে জিবিপি হাসপাতালে ছুটে আসেন সন্তানের শোকে পাগল প্রায় মা। কিন্তু মর্গে নেওয়ার প্রক্রিয়া ও ডাক্তারের ভূমিকা নিয়ে ওঠে প্রশ্ন। স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে হাসপাতালে রথীন্দ্র দেববর্মাকে আটকে ফেলে। পরে পুলিশের কঠোর নিরাপত্তার মধ্যে থানায় নিয়ে যাওয়া হয় তাকে। সন্তান হারানো মা স্বামীর ফাঁসির দাবি জানিয়েছেন, পাশাপাশি ঘটনায় সহযোগী চিকিৎসকেরও শাস্তির দাবি করছেন।
আপনার বাচ্চারা যে মারছে, আপনার হাজবেন্ডে পয়জন দিয়ে মারছে, মানে বিষ দিয়ে, বিষ খাওয়ায় মারছে।
বিষ দিয়া
আচ্ছা, তো আপনার বাচ্চা যে মারা গেছে আপনি কইতে পারেননি?
না, আমি বোন দোকান এটা আবু লয়ে দোকানত লয়ে গেছে।
আচ্ছা।
এটা আবু বাবা।
আচ্ছা, মর্গ, এই এই হাসপাতালের মর্গে যে আপনার বাচ্চাটা আছে আপনি জানেননি ব্যাপারটা?
না না, জানি না আমরা।
বা ডাক্তাররা যে এটার ইয়ে করছে এটা আপনি জানেন? কিচ্ছু জানেন না?
আমরা কিছু জানি না। এটা আবু আবু লয়ে গেছে, কে লয়ে গেছে আমি একদম জানি না।
মানে আপনার বাচ্চার খবর আপনি জানেনই না?
না, জানি না। আমি পরে আমার বোন গেছে কান্তাছে, এই ভূমি ভূমি অসুখ বিষ খাইতে দিছে, ও দিদি কান্তাছে এটা।
এটা আপনার হাজবেন্ডে করছে না?
একদম হাজবেন্ড করতেছে এটা, আমরা হাজবেন্ড।
আপনার হাজবেন্ডের নাম জানি কি?
রতেন্দ্র দেববর্মা।
রতীন্দ্র দেববর্মা। তাই কি করে?
এটা টিএসআর করে।
টিএসআর এ চাকরি করে। কোনখানে?
এটা ten battalion A D C, A D C headquarter.
হেডকোয়ার্টারে। আচ্ছা আচ্ছা, কি কারণে তাই এরকম করতেছে?
এটা কি কারণে? এটা মায়া ডেইলি মায়া মাং আসে, মায়া মাং আসে, কিতা পেটো তোমরা পেটো এটা বলা নাই, মায়া কিতা করব, মায়া কিতা করব। আমি আমার আবার এটা
ও মানে আপনার ছেলে নাই?
না না,
এর লিগা মানে মেয়ে তাই দেখতে পারে না?
এরকম।
আচ্ছা, এমনি তাই কারোর সঙ্গে কোনো অবৈধ সম্পর্ক আসেনি?
এটা তো।
আচ্ছা, তাহলে তাদের তাদের সমস্যাটা হয়েছে গিয়ে তাই ছেলে দেখতে পারে না, মানে আপনার
পরে আমারও এটা
মানে আপনার মানে আপনার মানে আপনার মেয়ে বাচ্চা, ঠিক আছে, তো ছেলে বাচ্চা না হওয়াতে মেয়েটারে মারা হয়েছে নাকি?
হুম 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 এরকম দাদা।
তো এখন আপনি কি চাইতেছেন কোন?
আবার এটা ফাঁসি দিব আমরা দাদা।
মানে আপনি আপনার স্বামীর ফাঁসি চাইতেছেন?
হ হ হ, ফাঁসি দিব ইতানো।
আচ্ছা,
আমার মায়া নাই, ইটা ইতানো ফাঁসি দিব আমরা। আবার এটা আমার এটা থাপড়া দিছে, উস্তা দিয়ে দিছে এটা।
কারে থাপ্পড় দিছে?
আমরা আমরা নয়, আমার হাজবেন্ড থাপড়া দিছে।
আপনারে?
হ্যাঁ, আমরা এরকম গলা ও আমি এরকম ধরাইছে, আম পরে আমার আবার থাপড়া দিছে। আমরা কি আমার মায়ানো অসুখ, এটা মিথ্যা কথাই, মিথ্যা কথা জীবন এটা দে কইতাছে, এটা মিথ্যা কথাই সারাদিন কইতাছে এটা।
ঠিক আছে, ঠিক আছে।
মায়া পোলা নাই নি একদম কাজিয়া করছে দাদা।
মানে মানে ছেলে নাই দীক্ষা।
হ হ, ছেলে নাই নি এটা এরকম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আপনি অপরাধীর শাস্তি চাইতেছেন।
হ হ হ হ, অপরাধের শাস্তি দিব ইতানো, আবার ফাঁসি অর্ডার দিব দাদা।
ঠিক আছে, ঠিক আছে।
ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য জুড়ে। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান, অন্যদিকে সরকারি বাহিনীর এক সদস্যের হাতে নিজের কন্যার মৃত্যু। প্রশ্ন তুলছে, আমরা কেমন সমাজে বাস করছি যেখানে রক্ষকই ভক্ষকের ভূমিকায়।